আসসালামু আলাইকুম। হোলসেলের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট আমাদের স্টকে চলে এসেছে। যারা হাই রেঞ্জের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা আমাদের এই পোলো টি শার্টটি দেখতে পারেন। 11টি সুন্দর সুন্দর এবং আনকমন কিছু কালার এবং 6টি ডিজাইনের মধ্যে এই পোলো শার্ট টি শার্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি কালার খুবই সুন্দর এবং ইউনিক, দেখতে পারেন কালারগুলো। মিনিমাম 77 পিস আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। কালারগুলো দেখুন, প্রতিটি কালার খুবই আনকমন এবং ইউনিক। আলহামদুলিল্লাহ কালারগুলো খুবই সুন্দর। সুপার ইনটেক একটা প্রোডাক্ট, 1x1 পলি করা, সুপার ইনটেক। প্রতিটা প্রোডাক্টে হ্যান্ড ট্যাগও আছে। 11টি কালার এবং এই 6টা ডিজাইনের মধ্যে আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটি প্রোডাক্ট এখন আমি খুলে খুলে দেখাবো, প্রতিটি কালার দেখতে পারবেন ইনশাআল্লাহ। 220 GSM এর মধ্যে এই প্রোডাক্টটি ইনশাআল্লাহ আমাদের পেয়ে যাবেন। Fabric quality, sewing quality, all over সবকিছুই খুবই প্রিমিয়াম। যারা প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করেন একটু হাই রেঞ্জের মধ্যে, তারা আমাদের এই পোলো শার্টটি নিতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট, হ্যাঁ, এটা হোয়াইট কালারের মধ্যে কলারের design, hand design, care level, প্রতিটি প্রোডাক্টের এভাবে কেয়ার লেভেল থাকবে। স্টিচ কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটিটা দেখতে পারেন, ফেব্রিকটা। আরেকটি কালার ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর কালারগুলো, খুবই রানিং। আমরা চেষ্টা করি ইনশাল্লাহ প্রতিটি আনকমন কিছু প্রোডাক্ট দেওয়ার ক্লায়েন্টদেরকে। বাজারে আরও একটি রানিং প্রোডাক্ট হচ্ছে এই পোলো টি শার্ট, যেটি 12 মাসই চলে। তাই আমাদের আরও একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আমরা চলে এসেছি। আমার থেকে এই প্রোডাক্টটা হোলসেলে নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন বা হোলসেল করেন বা শোরুমে বিক্রি করেন রিটেল, তারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি কুরিয়ারে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের office Agrabad, Hajipara, Singapore market, Chattogram. Direct অফিসে এসেও পার্সেল নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। প্রোডাক্ট পছন্দ না হলে আপনি আমাদেরকে রিটার্ন করতে পারবেন, আমরা প্রোডাক্ট 100% ব্যাক নিই। কোনো সমস্যা হলে সেটা আমরা রিটার্ন নিয়ে থাকি প্রোডাক্ট। আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ক্লায়েন্টের কোনো অভিযোগ নেই। আমরা ক্লায়েন্টের সন্তুষ্টতার সাথে কাজ করতেছি। যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্ট কালারগুলো খুবই ইউনিক, কোয়ালিটিগুলো খুবই ভালো। দেখেন প্রতিটি কালার খুবই সুন্দর। প্রোডাক্টগুলো 6টা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা কার্টুনে 77 পিস করে থাকবে, 6টা ডিজাইনই থাকবে, কালার থাকবে 11টা। Ratio 1:2:2:1:1। Size ratio size S থেকে XXL, S এক পিস, এম 2 পিস, এল 2 পিস, এক্সেল একটা, XXL এক পিস করে থাকবে প্রতিটি রেশিওতে।
কালার মোট 11টায় থাকবে। এই কালারগুলোর মধ্যে কার্টুনে থাকবে প্রতিটি কার্টুনে। লাস্ট এই কালারটি দেখাচ্ছি। সবগুলো কালার এখানে আছে, দেখেন খুবই সুন্দর, প্রতিটি কালার কম্বিনেশন এত সুন্দর। এগুলো রানিং খুবই আলহামদুলিল্লাহ। যারা কাস্টমার, এগুলো 6টা ডিজাইনের মধ্যে, এই 6টা ডিজাইন থাকবে প্রতিটি। যারা হোলসেলে পোলো টি শার্টটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে।